গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে, তো সঙ্গে থাকো আর দেখো পুরো ভিডিওটা। সকালবেলা এখন হচ্ছে বাজে মোটামুটি নটার মতন, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে এখন ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুল, এখন আমি বানাবো হচ্ছে দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার একসাথেই বানিয়ে নেবো। আর সঙ্গে এই দেখো আমি যে প্রত্যেক দিন যে দুধের সরটা তুলে রাখি সেটাই আমি এখন ফেটিয়ে নিচ্ছি, তো একটু ঘিও বানাবো। তো সব কাজ একসাথে করছি। এদিকে আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, যা যা দিয়েছি এর মধ্যে কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, আলু দিয়েছি, ফুলকপি, বেগুন, ডাঁটা সব কিছু দিয়ে, তার সাথে ভেন্ডিও দিয়েছি। সব কিছু দিয়ে আমি একটা মিক্স সবজির মতো রান্না করছি, যেটা রাতের বেলাও হবে আর দিনের বেলাও এখন খাওয়া হবে, কারণ সব সবজিগুলো ফ্রিজে থাকলেও দেখবে গ্রীষ্মকালে একটু সবজিগুলো শুকিয়ে যায়। আর এদিকে যেটা করছি সেটা হচ্ছে যে একে একে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিন মোটামুটি যখন আমার ঘরে বিট, গাজর আর একটু আমলকি থাকে, তো আমি সকালবেলায় কী করি, সকাল থেকে তো কিছু খাওয়া হয় না, তো ওই বিট, গাজর আর আমলকি ওটাকে আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে সেটা একটু ছেঁকে আর খাই। আর এদিকে আমি একে একে আমার বাসনগুলোও ধুয়ে নিচ্ছিলাম। তো একে একে দেখো জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরের সব জিনিসপত্রগুলো গুছিয়ে। আর এদিকে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি আমি চিকেন, আর একদিকে বসিয়ে দিয়েছি সবজি। তো একদিকে রান্না করছি আর একদিকে বাসন ধুচ্ছি, কারণ গোটা রান্নাঘরটা সকালবেলায় ওঠার পরে এমন একটা ম্যাশ হয়ে যায় যে কি বলি, আর সব নোংরাগুলো একদিকে করছি। আর এদিকে দেখো আমি জুস বানিয়েছিলাম, সেই জুসটা আমি একটু ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি এখন স্ট্যান্ড একটা তোমাদের সাথে শেয়ার করলাম সেদিন যে আমি একটা স্ট্যান্ড কিনেছি, তো এখন স্ট্যান্ডে দাঁড় করিয়ে আমি ভিডিওটা করি, ফলে তোমাদের সাথে মোটামুটি শেয়ার করা যায় যতটুকু সম্ভব, যাতে লেন্দি না হয়ে যায় সেই কারণে আমি একটু স্পিডে করে দিয়েছি ভিডিওটাকে। এদিকে দেখো আমার স্ল্যাবটা প্রায় পরিষ্কার হয়ে গেছে আর মোটামুটি রান্না প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এদিকে আমি যেটা করলাম, আমি এখন মাখন বানিয়ে নিচ্ছি। এই যে দেখো, এটা থেকে আমি একটু ঘি বানাবো। আর তোমরা কে কে এইভাবে ঘরের মধ্যে ঘি বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা যদি চাও এটার স্পেশাল ভিডিও আমি কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে পুরো জিনিসটা করি আর কীভাবে পুরো জিনিসটা তোমরা করবে। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। আর এখন দেখো আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে ধুয়ে নিলে কি হয়, ঘিটা যেটা সেটা খুব ভালো হয় আর খুব ফ্রেশ হয়। তো অনেকে আবার এটাও খায়, কিন্তু আমাদের ঘরে আজকে এটা খাওয়া হয়নি, কারণ খাওয়ার আর কোনো ইয়ে ছিল না, টাইম ছিল না, কারণ এবারে তো দুপুরের লাঞ্চ করতে হবে। মোটামুটি এখন আমার খাওয়া রান্না বান্না হয়ে গেছে। তো এবারে আমি যাব চানে। তো ভাবছিলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো এখন দেখো এই যে এখন যাব চানে, আমার বিছানাপত্র গুছানো হয়ে গেছে। তো এইবার আমি চান করে পুজো করব। তো দেখো এখন আমি কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো তোমাকে বললাম না চিকেন করেছি, আর সাথে মিক্স ভেজ, আর সঙ্গে করেছি একটু গাজর দিয়ে ডাল আর ভাত। যা গরম তাতে আর সন্ধ্যাবেলায় আর ইচ্ছেই করে না একদমই যে যাই রান্নাঘরে গিয়ে আরও রান্না করি। তো এখন সন্ধ্যেবেলা একটু, সন্ধ্যে নয় যে সাড়ে সাতটা বাজে, এসছিলাম একটু মাঠে, কারণ ছেলে একটু খুব কানাকাটি করছিলো, ভাবলাম চলো আজকে ওকে খেলিয়ে একটু নিয়ে আসি। তো এই যে দেখো ওকে নিয়ে এসেছি একটু মাঠে, মাঠে একটু কিছুক্ষণ বসলাম, ঘুরলাম, তারপরে সাড়ে আটটা পনেরোটার দিকে বাড়ি ফিরে এলাম। আর আসার পরে দেখো কি বানিয়েছি, এই যে ওর জন্য বানিয়ে দিচ্ছিলাম ট্যাটু, তো ও বললো সবার হাতে বানাতে হবে।
এই দেখো আমরা এখন ট্যাটু বানিয়েছি,
তো এই যে দেখো ট্যাটুগুলো বানিয়েছি, আর তোমরা কমেন্ট করে জানিও তো যে কেমন হয়েছে।
কেমন লাগছে তোমাদের?
দেখো একটা লায়ন বানিয়েছি, সব এগুলো ছবি দেখে দেখে বানাচ্ছিলাম, তো কেমন হয়েছে এগুলো একটু কমেন্ট করে জানিও।
দেখো কেমন ট্যাটু লাগছে।
ট্যাটু বানিয়েছে দেখো,
এটা পাপার, এটা মাম্মামের, এটা আমার। কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবে।
<laughs> কমেন্ট করে জানাবে।
হ্যাঁ সাবস্ক্রাইব করে, হ্যাঁ।
সেদিন রাতের বেলায় আর ভিডিওটা তোমাদের সাথে শেষ করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়। তো এই দেখো ঘুম থেকে উঠে ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুল। আর এখন আমি একটু এই টাইমটা ছেলেকে পাঠানোর পরে আমি একটু বসি, কারণ এই টাইমটা মাঝে মধ্যে কোনদিন লাইভ করি, তো এই পৌনে নটা নটা পনেরো অবধি। তো এই টাইমটা আমি হয়তো লাইভ ইউটিউবে লাইভ করি, তার সাথে আমি একটু বসি, তোমাদের সাথে গল্প করি, তো ভালো লাগে এই টাইমটা। আর একটু আমি একটু চাও খাই। তো এখন দেখো আজকে দিয়েছিলাম ছেলেকে টিফিনে দিয়েছিলাম একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। তো সেই যেটা ছেলেকে বানিয়ে দিই সেটাই টিফিন হয়ে যায়, যদি একটু বাড়ে তাহলে টিফিন হয়ে যায়, যদি না হয় তাহলে হয়তো মুড়ি তুড়ি যা থাকে বা কোনো দিন ভাত থাকে তো সেটাই খেয়ে আমার নাস্তা হয়ে যায়। তো এখন আমি ওই দেখো আবার চশমা পরেছি। দেখো রান্না করার সময় চশমা পরতে হচ্ছে, জানো তো, আমার চোখে পাওয়ার নেই, তাও চোখে চশমা পরতে হচ্ছে, কারণ চোখের এত প্রবলেম, চোখগুলো যায় না, এত খচখচ করছে সারাদিন যে ওষুধ দিয়েও কোনো কাজ হয়নি। তোমাদেরকে দেখালাম সেদিন যে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, তাও কোনো ফল হয়নি। আবার যাব ভাবছি, কারণ খুব ইরিটেট হয় মাঝে মধ্যে, এত বেশি মানে চোখটা জাস্ট না খুলে রাখা যায় না বন্ধ করে রাখা যায়, এত অসুবিধা হয়। তো রান্না করার সময় আমি একটু চশমাটা পরি, যদিও চশমাটা পরে আমার খুবই অসুবিধা হয় রান্না করতে, তা আমি একটু চশমা পরি, কারণ যদি আমার হিটটা যাতে চোখে ডাইরেক্ট না লাগে সেই কারণে। তো এখন আমি তোমাদের সাথে দেখো এখন একটু নাস্তা করে নেবো, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দুটো স্যান্ডউইচ নিয়েছি আর সঙ্গে চা, একটু বসে বসে খেয়ে। তো আজকের মতন এইখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে please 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 একটু সাপোর্ট করো। আর প্রত্যেক দিন হয়তো মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না, তার জন্যে প্লিজ ক্ষমা করো। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই রাখছি, টাটা। ভালো লাগলে একটা লাইক।